আমি নিজে কখনো ধূমপান করি না, তবে আমার পকেটে সবসময় একটি ম্যাচ বক্স রাখি। যখন আমার হৃদয় কুপ্রবৃত্তির কারণে গুনাহ করতে মনে চায়, তখন আমি ম্যাচ বক্স থেকে একটি কাঠি নিয়ে আগুন জ্বালাই এবং আমার হাতের তালুর নিচে তাপ দেই। এবং যখন তাপ সহ্য না করতে পারি, তখন আমার মনকে জিজ্ঞেস করি, তুমি এই সামান্য তাপটুকু যখন সহ্য করতে পারো না, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? এই বলে আমি আমার গুনাহ থেকে আমি দূরে থাকি।